লুজ। পেন হচ্ছে?
হুম।
ওকে, এদিকটা বেশি, মানে এদিকে ঘোরালে আপনার বেশি পেন হচ্ছে, ঠিক এই জায়গাটা লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এদিকটাতে বেশি। হ্যাঁ, আরেকটু এই হ্যাঁ।
ওকে, হুম,
ও ও হ্যাঁ, ওখানে
পেন হচ্ছে, মানে উপরে গুলো সহ্যই করতে হচ্ছে,
আহ জি, আপনার এই আঙুলটা যেখানে আছে একদম।
ওই জন্যই তো আঙুলটা দিয়েছি।
আহ
ওকে, ঠিক আছে, ছেড়ে দিন, রিল্যাক্স। আর একবার দেখুন তো,
আহ
সহ্য করার মতন নয়, ঠিক হয়ে যাবে। এখানে অ্যালাইনমেন্টটা পুরো নষ্ট হয়েছে এই জায়গাতে, সার্ভাইকালে ওই সি সিক্স সি সেভেন এই জায়গায় চলে এসছে, এখানে কম্প্রেস হয়ে গেছে। এই যে হাত দিচ্ছি, পেন হচ্ছে,
আহ
এদিকটা নেই, ঠিক হয়ে যাবে না, এটা অ্যালাইনমেন্ট করলেই ঠিক হয়ে যাবে। এইখানে পুরো সার্ভাইকালের এই জায়গাটাতে অ্যালাইনমেন্টটা নষ্ট হয়েছে, ঠিক এই পোর্শনটা, ঠিক আছে, যার জন্যে কম্প্রেস হয়ে যেতে নার্ভ ব্লক হয়ে রয়েছে, নার্ভটা যে ব্লক হয়েছে ব্লাড সার্কুলেশন প্রপার হচ্ছে না, ঠিক আছে। এখানে আপনি এখন যতই পেন রিলিফ জেল লাগান, যাই লাগান না কেন, ব্লকটা খুলবে না, ওই জাস্ট একটু ব্লাড সার্কুলেশন বাড়লে একটু রিলিফ হবে, ঠিক আছে। এখানে বেশি কাজ করবে লবণ গরম জল সেঁক, ঠিক আছে। ওকে, সেশন লাগবে, থেরাপি লাগবে, থেরাপি করে এই জায়গাটাকে অ্যালাইনমেন্টটাকে ঠিক করতে হবে। পুরো রিল্যাক্স হয়ে যান, এই জায়গাটা প্রবলেম আছে, শ্বাস নিন, বেশ পুরো লম্বা শ্বাস নিয়ে ছাড়ুন, আরামসে, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, রিল্যাক্স রিল্যাক্স রিল্যাক্স, শ্বাস নিন শ্বাস নিন, গাল খুলে গাল খুলে, ব্যাস, ওকে ওকে ওকে, আরামসে, ব্যাস ব্যাস, ছেড়ে দিন, কিচ্ছু করতে হবে না, ওটা সেট করলাম না, আপনি সোজা থাকুন, একদম রিল্যাক্সে থাকুন।
হুম
হ্যাঁ, এটা একদিনে হয়নি,
ধীরে ধীরে হয়েছে না?
দেখুন আর খুঁজে পাচ্ছি না এই জায়গাটা, যে উঁচু হয়েছিল না, না লুজ,
হুম
একদম লুজ ছাড়ুন, রিল্যাক্স, ডিপ শ্বাস, মুখ বন্ধ, নাক দিয়ে জোরে শ্বাস নিয়ে, ব্যাস হয়ে গেছে।
হুম।
ওদিকে বেশি জাম ছিল, খুলে গেছে, এদিকে খুললো অতটা না, হালকা ছাড়ুন, রিল্যাক্স থাকুন, মুখ বন্ধ, কিছু করতে হবে না, আপনি টেনশন করার কিছু নেই, চোখ বন্ধ রাখুন, হাত ছেড়ে দিন, হাত ছেড়ে দিন, বেড ধরতে হবে না, হ্যাঁ রিল্যাক্স হয়ে যান। নাক দিয়ে জোরে শ্বাস নিয়ে ছাড়ুন, ব্যাস লুজ, ছেড়ে দিন, আর নেবেন না। একবার জোরে না শ্বাস নিয়ে ছেড়ে দিয়ে আর নেবেন না, ব্যাস রিল্যাক্স, ব্যাস হয়ে গেছে। শ্বাস নিন, শ্বাস নিন, গাল খুলে, রিল্যাক্স, ব্যাস ওকে। শ্বাস নিন, গাল খুলে শ্বাস নিন, রিল্যাক্স, লুজ, রিল্যাক্স। হুম, দেখুন তার পেনটা হচ্ছে আছে, এই যে প্রেসার দিচ্ছি
হুম। হুম।
চলে গেছে। আগে সহ্যই করতে পারছিলেন না, এরকম ভাবে চাপ দিলে। চলুন উঠে বসুন, কাত, রিল্যাক্স, ছেড়ে দিন, লুজ, জোরে শ্বাস দিন একটা, ছাড়ুন, ওকে, রিল্যাক্স, এই হাতটা দিন, জাস্ট লুজ, বাস। বুঝতে পারলেন? এটা খুললো, সব জাম হয়ে গেছিলো, লক হয়ে গেছিলো, লুজ, বাস ছেড়ে দিন, ওকে। চলুন, হাতটা ঠিক ওপরে এইভাবে লক করবেন, এইভাবে। হুম হুম হুম, দাঁড়ান আমাকে ধরতে দিন, ছাড়ুন, দাঁড়ান আমাকে ধরতে দিন, আরামসে আরামসে ছেড়ে দিন, হ্যাঁ নিন, ধরুন, লুজ, আপনি ভালো করে লক করুন, হুম পারফেক্ট, লম্বা শ্বাস নিন, জোরে ছাড়ুন, ব্যাস ছেড়ে দিন, হয়ে গেছে। এবার দু তিনবার জোরে জোরে ডিপ ব্রিথ, হুম, রামদেব বাবার মতন হয়ে যান, দু তিনবার জোরে জোরে নিন শ্বাস, বডি রিল্যাক্স হয়ে যাবে, ওকে। পেন হচ্ছে হালকা, বাট আগের মতন তো না, এখানে সহ্য করতে পারছিলেন না, আর একবার যেরকম ভাবে চিল্লাচ্ছিলেন আ করে, হঠাৎ হচ্ছে না, লুজ।
হুম, একটু। না না। না না।
ওকে, এই যে এটা করলে তখন সহ্যই করতে পারছিলেন না।
একটু হচ্ছে।
হালকা ওটা পেশি পেন থাকবে, বাট আগের মতন যেটা মুখ, এবার মুভ করুন আস্তে আস্তে, দেখুন রিল্যাক্স, অনেক ফ্রি, দেখুন তো আগের মতন ফ্রি হয়েছে, ব্যাস ব্যাস আরামসে ছেড়ে দিন।
না না, আগের মতো নেই।
যে যে পয়েন্টগুলোতে পেন হচ্ছিলো দেখুন, এটা যেমন সহ্যই করতে পারছিলেন না। ওকে ঠিক আছে, দেখুন তো আগে যে জায়গাটা হাত দিলে
না,
ওকে ক্লিয়ার পাচ্ছেন? জোর জবরদস্তি ঘোরাবেন না এখনই, তাহলে কি হবে আবার লক হওয়ার চান্স আছে এখন, ঠিক আছে? এখন সবে সেট হয়েছে তো ওকে একটু রেস্ট দিন, ঠিক আছে? আর যেটা করতে হবে আমি বলে দিচ্ছি আপনাকে কী করতে হবে ঘরোয়া পদ্ধতিতে। এমনি মুভ করুন, এমনি হাঁটাচলা করুন নর্মাল। প্রথমে ম্যামকে দেখে যেটা মনে হচ্ছিল না এটা স্টিপ, সেটা নেই, আরও লুজ হয়ে যাবেন।
হুম, একটু আটকে আছে।
অনেকটা বেশি।
বালিশ দিয়ে কি মানে পিলো নিয়ে শোন নাকি না পিলো ছাড়া?
হ্যাঁ, পিলো নিয়েই শোয়া,
না দিন।
একটু পিলো ছাড়া শোয়ার চেষ্টা করুন আজকের দিনটা।
আচ্ছা,
পিলো ছাড়া।
পিলো বা যদি সেরকম মনে হয় এরকম পাতলা কিছু একটা বেডশিট বা এরকম কোনো কিছু একটা করে এই জায়গাটা দিয়ে
ঘাড়ের এখানটায় শুধু।
ঘাড়ের এখানটা মাথায় দিলেও কোনো অসুবিধা নেই, এটা চেষ্টা করুন। আর মোটামুটি বেশি মুভ করবেন না হট করে, এখন ফ্রি হয়ে গেছে বলে, তাহলে কী হবে, ওকে আগে সেট হতে দিন।
আচ্ছা,
ভালো লক ছিল, লক ছিল, ঠিক আছে।
এটা অ্যাকচুয়ালি কিসের জন্য হয়েছিল এটা?
এটা প্রথমত হচ্ছে ওনার যেটা ছিল আগে সার্ভাইকালের একটা ইস্যু ধরেছিল আগে, অনেক আগে দিয়েছিল।
সার্ভাইকাল।
এবার হতে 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 হট করে ওটা ধরে নিয়েছে কি সেদিনকে হয়তো মোমেন্টাম ফিক্স মানে ফ্যাকশনের মধ্যে কী হয়েছে, উঠতে গেছে, ঘাট করে লক হয়ে গেছে, ধরে নিয়েছে, ঠিক আছে। এটা আগে দিয়েই ছিল, ওনার যে হেডেকটা হতো না, হ্যাঁ,
হেডেক হতো, একটু মাথা ঘোরাতো, মাঝে মাঝে মাথা ঘোরাতো।
তো এটা হেডেকটা হওয়ার পেছনে রিজন একটাই, ওনার সার্ভাইকালে অলরেডি সার্ভাইকাল স্পন্ডিলাইটিস ধরে নিয়েছিল, প্রচুর রুট ক্লিয়ার হয়েছে, মানে ফিল করেছেন যখন খুলছি, ঠিক আছে।
হ্যাঁ, খুলছে, খুললো, অনেকগুলো খুলছে।
হুম, এমনি আর কোনো ভয়ের কারণ নেই। এবার যেটা করবেন সেটা হলো বন্ধ করে দিন, লবণ গরম।